নমস্কার বন্ধুরা, Piyali's Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকে দেখাবো ভেটকি মাছের কাঁটার তরকারি। আমি কিভাবে করি সেটাই তোমাদের দেখাবো। তো চলো শুরু করি। প্রথমে কাঁটাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে অল্প তেল দিয়ে লম্বা করে কাটা আলুগুলো ভেজে তুলে নেব। তারপরে ওই তেলেই মাছের চর্বিটা দিয়ে একটু ভাজা করে কাঁটাগুলো ছেড়ে ভেজে নেব লাল করে সবগুলো। এদিকে মশলাটা করে নেব। তিনটে ছোটো সাইজের পেঁয়াজ মিক্সির জারে দিয়ে সামান্য জল দিয়ে বেটে নেব। তারপরে 1 ইঞ্চি আদা, 8-10টা রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা আর 6টা শুকনো লঙ্কা দিয়ে একটু জল দিয়ে বেটে নেব। এদিকে কাঁটাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলেই পেঁয়াজ বাটাটা দিয়ে 4টে তেজপাতা দিয়ে খুব ভালো করে ভাজবো। দেখো পেঁয়াজটা এবার লাল হয়ে গেছে। এবার আলুগুলো দেবো। একটু নেড়ে একটা টমেটো দেবো, আবার একটু নাড়বো। এবার কিছুটা কড়াইশুঁটি দেবো আর 1 চামচ লবণ, 1 চামচ হলুদ দিয়ে সামান্য জল দিয়ে ভাজবো। এবার আদা রসুন লঙ্কা বাটাটা দিয়ে কষাবো। 1 চামচ লঙ্কা গুঁড়ো দেবো। এই তরকারি একটু ঝাল হলে খুব ভালো লাগে। এবার শুধু কষাতে থাকবো তেল ছেড়ে যাওয়া পর্যন্ত। এবার দেখো তেল ছেড়ে গেছে, রঙটা দেখো কি সুন্দর এসেছে। এবার প্রয়োজন মতন জল দেব। জল ফুটে উঠলে কাঁটাগুলো দিয়ে চাপা দেব। এদিকে দুটো এলাচ, দারুচিনি, দুটো লবঙ্গ গরম করতে দিয়েছি। 10 মিনিট পর এই এলাচ, দারুচিনি আর লবঙ্গটা মুচমুচে হয়ে গেছে, সেটা গুঁড়ো করে ছড়িয়ে দেবো ওপর থেকে। তারপর নাড়িয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এই তরকারি খেতে খুব ভালো লাগে। এবার এভাবে করে দেখো, ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে পাশে থেকো বন্ধুরা।